আজকে আমি আপনাদের সাথে কথা বলবো extonic air cooler fan নিয়ে। বর্তমানে যে ধরনের গরম পড়তেছে, এরকম একটা air cooler আমরা যারা ব্যাচেলার, যারা মেসে থাকি তাদের জন্য অবশ্যই এটা খুব উপকারী। তো আমি আপনাদেরকে দেখাবো এই extonic air cooler ফ্যানের ফেদারগুলো, এর মধ্যে কি কি আছে। তো এটার যে পানি ক্যাপাসিটি আছে, এটার মধ্যে আপনারা চাইলে 600 ml পানি দিতে পারবেন। 600 ml পানি দিয়ে আপনি 3 থেকে 3.5 ঘন্টা চলতে পারবেন। আপনি যদি 5টা মিস্ট দিয়ে দেন তাহলে আপনার ফুল স্পিডে চলবে হচ্ছে 3 ঘন্টা। আর যদি আপনি 1 বা 3-এ ইউজ করতে থাকেন সেক্ষেত্রে আপনি ব্যাকআপ পাবেন 5 ঘন্টার মতো। তো চাইলে আপনারা এটাকে কারেন্টের সাহায্যে সরাসরি ইউজ করতে পারবেন, অথবা আপনারা চাইলে এটাকে আপনারা বিদ্যুতের সাহায্যেও ইউজ করতে পারবেন। আর যখন আপনাদের কারেন্ট থাকবে না তখন আপনারা পাওয়ার ব্যাংকের সাহায্যে ইউজ করতে পারবেন। পাওয়ার ব্যাংকে সেক্ষেত্রে আপনারা যদি 20,000 এম্পিয়ারের পাওয়ার ব্যাংক হয় সেক্ষেত্রে আপনারা 8 থেকে 10 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। তো এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটা ফ্যান, ফ্যানের একটা সুইচ আছে। এখানে আপনারা যদি সুইচে চাপ দেন তাহলে ফ্যানের 3টে স্পিড থাকে। একবার চাপ দেওয়ার পর এখানে একটা বাতি জ্বলবে, তার মানে 1 স্পিডে চলতেছে। সেকেন্ড যখন আপনি আরেকটা চাপ দিবেন এখানে 2টা স্পিড শুরু হবে। তারপর হচ্ছে আপনি আবার আরেকটা চাপ দিলে থার্ড স্টেপ, মানে ফ্যানের টোটাল 3টা স্পিড আছে। তো এই হচ্ছে প্রথম সুইচটা হচ্ছে আপনার ফ্যানের। তো আপনি চাইলে এই ফ্যানটাকে এইভাবে আপনি 60 ডিগ্রি অ্যাঙ্গেলে উপরে নিচে করতে পারবেন।
তো আমরা এখন সেকেন্ড যে ফাংশন আছে সেখানে যাই। এটা হচ্ছে আপনার মিস্টের জন্য। তো আমরা যদি এখানে একবার চাপি, আপনার এখানে 5টা হোল আছে। এই প্রথম একবার চাপার পর আপনার এই হোল থেকে আপনার মিস্ট বের হবে। এই যে আপনার একটা মিস্ট বের হচ্ছে। তো আমি যদি এখানে আবার চাপ দিই, আপনার তিনটা থেকে বের হবে এখন। এই যে দেখতে পাচ্ছেন তিনটা থেকে বের হচ্ছে। আবার যদি আরেকটা চাপ দিই, এখন আপনার 5টা থেকে মিস্ট বের হবে। তো এখন আমরা যে থার্ড যে আপনার ফাংশন আছে সেটাকে যদি দেখি, এটা হচ্ছে আপনার মূলত লাইটের জন্য। এখানে আপনারা 7টি বিভিন্ন কালারের লাইট পেয়ে যাবেন, যা আপনারা রাতের বেলা ডিম লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে আপনার ফোর্থ যে অপশন সেটা হচ্ছে আপনার টাইমার বলতে পারি আমরা। এখানে আপনার একবার চাপার পরে আপনার একটা বাতি জ্বলতেছে মানে 1 ঘন্টা, দ্বিতীয়বার চাপ দিবেন দুইটা বাতি মানে 2 ঘন্টা চলবে। আরেকবার চাপ দিলে আপনার তিনটা বাতি জ্বলতেছে মানে এটা 3 ঘন্টা চলবে। আপনি রাতের বেলা যখন ঘুমাবেন তখন আপনি চাইলে এখানে টাইমার সেট করে রাখতে পারবেন। একবার চাপলে আপনার 1 ঘন্টা চলবে, দ্বিতীয়বার চাপলে 2 ঘন্টা, তৃতীয়বার চাপলে আপনার 3 ঘন্টা চলবে। তো আপনার এই মিনি এয়ার কুলারটিকে বহন করার জন্য লেদারের একটা হাতল পেয়ে যাবেন। এটার সাহায্যে আপনি খুব সহজে চাইলে এই মিনি এয়ার কুলারটাকে আপনি এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করতে পারবেন, চাইলে আপনি সাথে করে নিয়েও রাখতে পারবেন। তো আমরা চলেন এবার জেনে নেই এই মিনি এয়ার কুলারের উপকারী এবং অপকারী দিক। আপনি আমাকে কোশ্চেন করতে পারেন, এই air cooler কি আপনার রুম ঠান্ডা করবে? আপনার রুম ঠান্ডা করবে না। এটা শুধু আপনি যদি পড়ার টেবিলে পড়তে থাকেন আপনার একজনের জন্য যথেষ্ট। এটা যে আপনার ফ্যানের যে ক্যাপাসিটি বলেন বা মিস্ট বলেন, এটা একজনের জন্য যথেষ্ট। পড়ার টেবিলে রেখে আপনি শান্তিতে পড়াশোনা করতে পারবেন।
চলুন এবার জেনে নেই এই মিনি এয়ার কুলারটির ভালো কিছু দিক। এই মিনি এয়ার কুলারটিতে আপনার ব্যবহার করা হয়েছে টাইপ সি পোর্ট। ভালো উপকার দিক হচ্ছে এই মিনি এয়ার কুলারটি আপনি চাইলে বিদ্যুতের সাহায্যে সরাসরি ব্যবহার করতে পারবেন, অথবা বিদ্যুৎ না থাকলে পাওয়ার ব্যাংকের সাহায্যে ইউজ করতে পারবেন। এই মিনি এয়ার কুলারে নর্মাল পানি দিতে পারবেন, অথবা ঠান্ডা পানি, অথবা চাইলে বরফও যোগ করতে পারেন। এই কুলারটিতে আপনি চাইলে টাইমার সেট করতে পারবেন। এখানে সর্বোচ্চ আপনি 3 ঘন্টা পর্যন্ত টাইমার সেট করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই কুলারে আপনারা চাইলে পারফিউম অ্যাড করতে পারবেন, যেখান থেকে আপনারা ভালো একটা স্মেল পাবেন। আপনি পারফিউম ইউজ করতে পারেন, অথবা চাইলে আপনি আতর ব্যবহার করতে পারেন, অথবা চাইলে আপনি রুম স্প্রেও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা খুব ভালো একটা স্মেল পাবেন।
চলুন এবার জেনে নেই এই মিনি এয়ার কুলারটির খারাপ কিছু দিক। এর খারাপ দিক বলতে তেমন একটা খুঁজে পাইনি, তবে যেটা পেয়েছি সেটা হচ্ছে আপনার এর যে উপরে যে পানি দেওয়ার যে জায়গা আছে, সেখানে যে ঢাকনা আছে, ঢাকনাতে আপনার কোনো প্রোটেকশন ব্যবহার করা হয়নি। যেখানে যেহেতু আপনি এখানে বারবার পানি ঢালবেন, সেজন্য হয়তো এখানে কোনো রাবার বা অন্য কোনো কিছু ব্যবহার করা হয়নি। তো এটা যদি আপনার হাত থেকে পড়ে যায় সেক্ষেত্রে আপনার বই অথবা আপনার টেবিলে হয়তো ভিজে যেতে পারে। এর দ্বিতীয় আরেকটি খারাপ দিক হচ্ছে আপনার এর যে আপনার পানির যে হোলগুলো আছে, আপনি যখন দীর্ঘক্ষণ ব্যবহার করবেন দেখবেন যে সেই হোলগুলো থেকে যেখান থেকে আপনার মিস্টগুলো বের হচ্ছে, সেই হোলগুলো থেকে আপনার একটু একটু করে পানি পড়ে আপনার যে এটাকে আপনি যে জায়গায় রাখবেন, টেবিলে রাখলে দেখবেন এর নিচে কিঞ্চিত ভিজে যাবে। তবে এটা খুব একটা আপনার যে টেবিল ভিজে যাবে বা আপনার বইটাও ভিজে যাবে এমন কিছু না। আর আপনার এটা থেকে যে আপনার মিস্টগুলো বের হচ্ছে, মিস্টগুলো যেখান থেকে বের হয় এখানে খুব কাছে যদি আপনি টিস্যু নিয়ে যান আপনার টিস্যু ভিজে যাবে, কিন্তু আপনি যদি এর থেকে মিনিমাম আপনি দূরত্ব ব্যবহার করেন, আপনি যদি 3 থেকে 4 মিটার দূরত্বে ব্যবহার করেন, এখান থেকে যে মিস্ট বের হবে সেই মিস্ট আপনার টিস্যুকে ভিজাতে পারবে না, বা আপনার সামনে যে বই থাকবে আপনার বই ভিজে যাবে না। তো ওভারঅল আমার কাছে এই মিস্ট ভালো লেগেছে, আপনারা চাইলে আপনারাও নিতে পারেন। এটা হচ্ছে বাজারে বর্তমানে 2000 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে নিতে পারেন। এই মিনি এয়ার কুলারের সবচেয়ে মজার জিনিস হচ্ছে আপনি এটাতে পারফিউম অ্যাড করতে পারবেন। আপনি চাইলে এখানে পারফিউম অথবা আতর অথবা আপনি রুম স্প্রে এগুলো অ্যাড করতে পারবেন। চলুন দেখি কিভাবে আপনারা এই মিনি এয়ার কুলারে পারফিউম ইউজ করবেন। প্রথমে আপনারা এখানে যে একটা সুইচ আছে, এটা বাম দিকে চাপলে আপনারা এটা খুলে যাবে। খুলে যাওয়ার পরে আপনারা এই যে সাদা যে এখানে একটা আপনার রাবার দেখতে পাবেন, সেটার মধ্যে আপনারা একটু স্প্রে করে দেবেন। স্প্রে করে দিয়ে আপনারা ঢাকনাটা লাগিয়ে দেবেন। দেন আপনারা যখন fan ইউজ করবেন তখন থেকে আপনারা ভালো একটা স্মেল পাবেন। তো এই ছিল মিনি এয়ার কুলার ফ্যানের জেনুইন রিভিউ। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সবাই এই গরমে আপনার সবাই বেশি বেশি করে পানি পান করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।